কিন্তু তাদের আবেগের সঙ্গে খেলা মানে আগুনের সঙ্গে খেলা আপনারা যে বহিরাগত আপনারা বারবার সেটা প্রমাণ করেন সুকান্ত বাবু তো নিজে বাঙালি উনি কি করে এরকম একটা কথা এটা অদ্ভুত টাইপের কথা উনি বলে দিলেন ওনার ভেতরে যে রাগ আছে যে দুঃখ আছে যে ক্ষোভে উনি ফেটে পড়ছেন যার জন্য ওনাকে বিজেপি সিনিয়র নেতৃত্বের কাছে জবাবদিহি করতে হচ্ছে যে কেন হেরে যাচ্ছ কেন এত কম সিট কেন মানুষের মধ্যে বিষ বপন করতে পারছ না কি ব্যাপার সেই জবাবগুলো উনি দিতে না পারুন সেটা বিজেপি আমাদেরকে নানান উপায় তো বার করেছেন হ্যারাস করার ইডি আছে সিবিআই আছে আইটি আছে এনআইএ আছে তৃণমূল কংগ্রেস তো লড়ছে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে কলুষিত করছেন করুন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কালিমা লিপ্ত করার চেষ্টা করছে করুন আমরা লড়াই করছি আমরা লড়াই করব কিন্তু আমাদের মনীষীদেরকে আমাদের মহামানবদেরকে দিন ওনাদেরকে ছেড়ে দিন ওনাদেরকে আপনাদের এই নোংরা রাজনীতির মধ্যে কিন্তু বাংলার মানুষের খারাপ লাগে তাদের কষ্ট হয় আপনারা মন্দির বানান মসজিদ বানান আপনারা গুরুদ্বার আপনারা সবকিছু ধর্মীয় ভাবে আপনারা যেরম যেরম ভাবে কিন্তু ধর্মের সঙ্গে তো কর্মেরও প্রয়োজনীয়তা রয়েছে আজকে স্বামীজি যুবদের আই করবে বারো তারিখে ওনার জন্মদিনে আমরা প্রত্যেকে আসবো এখানে পথপ্রদর্শক নয় তো যুবতীর তো ধর্মের সঙ্গে কর্মও লাগবে নাকি আজকে বড়ো বড়ো লিডার তারা যখন কর্ম বাদ দিয়ে বাকি সব নিয়ে মজে ওঠেন তখন ভারতবর্ষের মানুষের চিন্তা হয় যে সত্যি আমরা কোন দিকে যাচ্ছি মন্দির বানান তাতে অসুবিধে নেই কিন্তু যুবকরা বুঝতে পারছে যে এতগুলো মন্দির হচ্ছে নিশ্চয়ই আমাদের বাটি ধরে মন্দিরে সিঁড়িতে বসতে হবে সেই জন্যই তৈরি হচ্ছে কারণ চাকরি নেই তো পড়াশোনা নেই কী আছে শিক্ষা নেই কর্ম নেই অন্ন নেই এবং আমরা মনে করি যে বাম আমলকে বাদ দিয়ে রামরাজ্য যেটার কথা আপনারা বলেন যেখানে সুখ সম্প্রীতি শান্তি ন্যায় বিচার সদ্ভাব ভালোবাসা শান্তি উন্নয়ন এই প্রত্যেকটা সবকিছু কিন্তু এই পশ্চিমবঙ্গের মুখে মমতা বন্দ্যোপাধ্যায় স্থাপন করছে সেটা আপনারা করেন আপনারা মুখে বলছেন বেটি বাঁচাও বেটি পড়াও ট্রাকে লিখছেন কিন্তু সেটার অ্যাপ্লিকেশন হচ্ছে না সেটার অ্যাপ্লিকেশন মমতা বন্দ্যোপাধ্যায় করছেন কন্যাশ্রী করে রূপশ্রী করে চবুজ সাথী করে লক্ষ্মীর ভান্ডার করে তো কথায় কিছু বলা এবং কাজে সেটার প্রকাশ পাওয়ার মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে আজকের এই প্রেস কনফারেন্সটা খুব ছোট্ট একটা বিষয় নিয়ে আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ যুব তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিক নির্দেশিকা নিয়ে গোটা রাজ্যব্যাপী ব্লকে ব্লকে প্রতিবাদী মিছিল করেছে মিটিং করেছে আজকে আমি নর্থ কলকাতার তৃণমূল যুব কংগ্রেসের সংগঠনের সাথে এই মিছিলটায় উপস্থিত ছিলাম আমার সঙ্গে আমি ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মন্ত্রী শশী যাকে যে উনি শুরু থেকে শেষ অব্দি আমাদের সঙ্গে আছেন এবং আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন অংশগ্রহণ করেছেন এই আপনাদেরকে আমরা জানাতে চাই যে আমাদের এই লড়াই আগামী দিনেও চলবে এবং সুকান্তবাবু আপনি যদি মুখেও ক্ষমা না চাইতে পারেন অন্তত মনে মনে বিবেকানন্দ রবীন্দ্রনাথ ঠাকুর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তাদের কাছে ক্ষমা চেয়ে নেবেন মাথা এবং আপনারা যদি সত্যি ক্ষমা না চান আগামী দিনে বাংলার মানুষ আপনাদের সত্যি ক্ষমা করবে না এটা হচ্ছে আসল কথা ক্ষমা আপনারা নাই চাইতে পারেন কিন্তু আজকে যদি ক্ষমা না চান আগামী দিনে আমরা আপনাদের ক্ষমা করবো না সেটার রেজাল্ট আপনারা কিন্তু আপনারা যতবার মহিলাদের অপমান করেছেন আপনারা যতবার মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করেছেন হাতে নাতে আপনারা সেটার ফল পেয়েছেন আপনারা আমাদের মনীষীদের অপমান করেছেন আজকে রবীন্দ্রনাথ ঠাকুর নিজে বলেছে যে ইফ ইউ হ্যাভ টু নো ইন্ডিয়া ইউ হ্যাভ টু রিড বিবেকানন্দ আপনি কোথাকার কে আপনি স্টিট প্রেসিডেন্ট হয়ে আপনি নরেন্দ্রনাথ দত্ত এবং নরেন্দ্র দামোদর দাস মোদীর মধ্যে তো তফাৎ আছে আছে তো আজকে কবিগুরু এবং বিশ্বগুরুর মধ্যে তো তফাৎ আছে আপনি যদি স্বামীজিকে ভাবেন যে উনি আপনার পাশের চায়ের দোকানে নরেন যে আপনাকে এসে চা দিয়ে যাচ্ছে সেটা তো নয় উনি তো স্বামীজি উনি তো লেজেন্ড উনি তো আমাদের আইকন ওনাকে নিয়ে যখন এই কথাগুলো বলবেন একটুখানি বুঝে শুনে বলবেন প্লিজ ডু নট প্লে উইথ ফায়ার বাংলার মানুষ খুবই ইমোশনালি যুক্ত রয়েছেন সবার সাথে এবং যদি এরকম বলতে থাকেন তাহলে আমি আবার আপনাকে বলে দিলাম পঁয়ত্রিশের টার্গেট দিন একশো পঁয়ত্রিশের টার্গেট দিন ঘুরে বালি কিছুই হবে না মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে একসঙ্গে নিয়ে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান জৈন পার সবাইকে নিয়ে আমরা একসাথে যুব মালার মহিলা ছাত্র শ্রমিক কৃষক ব্রাহ্মণ ক্রাইস্থ দলিত আদিবাসী ভরসা বেটে কালো মোটা যে যেরম আছে সবাইকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে যাবে আপনাদের বিভাজনের রাজনীতি আপনাদের বিভেদের রাজনীতি নিয়ে আপনারা মত থাকুন কিন্তু তার সাথে সাথে আপনাদের কাছে এইটুকু আমাদের অনুরোধ যে আমাদেরকে মনীষীদের যারা রয়েছেন যারা আমাদের অ্যাসেট তারা আপনাদের মতো বিজেপির নেতৃত্বর মতো লাইবিলিটি নয় তারা আমাদের অ্যাসেট আমরা তাদেরকে সেলিব্রেট করি তারা আমাদেরকে আগামী দিনে পথপ্রদর্শক হিসেবে ওনারা আমাদের গাইড করেন ওনাদের বাণী ওনাদের কথা আমরা গুরু ভাবে থাকি গুরু প্রেমে থাকি কাজে আমাদেরকে এইসব বলে নিজেদের জায়গাগুলোকে ক্রমশ আপনারা নিজেরা নড়িয়ে দিচ্ছেন এটা বলে আমি আপনাদের সকলকে জানাতে চাই যে আমরা ধিক্কার জানাচ্ছি সুকান্তবাবু যেই কথাটি বলেছেন তার জন্য ওনার লজ্জা হওয়া উচিত এবং আপনাদের সামনে উনি যতই এখন উল্টো গান গাইছেন এবং বলছেন যে না আমি তো এরকম কিছু বলিনি ঢোক গিলছেন ভাব সম্প্রসারণ করছেন কিন্তু বাংলার মানুষ ধরে ফেলেছে কাজে ইগো সঙ্গে নিয়ে যদি সামনাসামনি ক্ষমা নাও চান মনে মনে আজকে যখন বাড়ি যাবেন রাত্রিবেলা আপনার ঘরে নিশ্চয়ই ছবি থাকবে না বিবেকানন্দ মোবাইলে একটা বার করবেন গুগল করে এবং মাথা নচ করে মাথা নত করে হাত জোর করে ওনার কাছে ক্ষমা চাইবেন যে আমার এটা বলা উচিত হয় তাহলেই দেখবেন যে অন্তত ওনার আশীর্বাদ ছোট হাজার দুই ভর্তু আপনারা পেয়ে যাবেন যদি কোনোটা থাকে আপনারা সবাই ভালো থাকবেন আমি আরেকবার ধন্যবাদ জানাচ্ছি আমি শশীদিকে because